ফেলে দেয়া মুরগির বিষ্ঠা থেকে প্রতি মাসে বিক্রি হচ্ছে বারো লাখ টাকার বায়োগ্যাস। নির্দিষ্ট লাইনের মাধ্যমে সেই গ্যাস পৌঁছে যাচ্ছে মোট আটষট্টিটি পরিবারের কাছে। অভিনব এই উদ্যোগ ব্রাহ্মণবাড়িয়া জেলার মুরগি ব্যবসায়ী বিল্লাল মিয়ার। মুরগির বিষ্ঠা থেকে বিল্লালের তৈরি বায়োগ্যাস দিয়ে বাড়িতে বাড়িতে চলছে রান্নাবান্নার কাজ। এছাড়া বিল্লালের এলাকায় অনেক দোকানপাটও চলছে এই গ্যাসে। দিন রাত চব্বিশ ঘন্টা সরবরাহ হওয়ায় অন্যান্য গ্যাসের মতো এই বায়োগ্যাস নিয়ে ভোগান্তি নেই বললেই চলে। এছাড়া বায়োগ্যাসটি পরিবেশ বান্ধব ও কম দামে হওয়ায় এর চাহিদাও দিন দিন বাড়ছে। উদ্যোক্তা বিল্লাল মিয়ার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের দক্ষিণ তারুয়ায়। জীবিকার তাগিদে একটা সময় ছিলেন বিদেশে। প্রবাসে থাকাকালীন সময়ে তার ইচ্ছে হয়েছিল দেশে গিয়ে নিজ এলাকায় একটি মুরগির ফার্ম করবেন। সেই ইচ্ছে অনুযায়ী দেশে ফেরার পর দু হাজার বারো সালে তিনি নিজ গ্রামে দুই শতাংশ জমির উপর মুরগির লেয়ার ফার্ম করেন। ধীরে ধীরে তার সেই ফার্মের বিস্তৃতি ঘটে, বাড়তে থাকে মুরগির উৎপাদন। তবে অপ্রয়োজনীয় মুরগির বিষ্ঠা নিয়ে মোটামুটি বিপাকে পড়েন বিল্লাল মিয়া। পরবর্তীতে দু হাজার তেইশ সালে দূষণমুক্ত পরিবেশ গড়তে এবং এলাকাবাসীর জন্য বিকল্প জ্বালানি হিসেবে খামারে থাকা মুরগির বিষ্ঠা দিয়ে তার পাশে একটি বায়োগ্যাস প্ল্যান্ট নির্মাণ করেন তিনি। এই প্ল্যান্টের গ্যাস দিয়ে বর্তমানে তার এলাকায় সাতশো থেকে আটশো চুলায় দৈনন্দিন রান্নাবান্না চলে। স্থানীয়দের কাছে এই অভিনব বায়োগ্যাস প্ল্যান্টটি আশীর্বাদ হয়ে ধরা দিয়েছে। আগে প্রতি মাসে তাদের দুটি গ্যাস সিলিন্ডার ব্যবহার করা লাগত, যাতে খরচ হতো তিন হাজার টাকা। এখন সেখানে মাত্র এক হাজার পাঁচশো টাকায় নিরবিচ্ছিন্ন গ্যাস পাচ্ছে এলাকাবাসী। এতে একদিকে যেমন টাকার সাশ্রয় হচ্ছে, অন্যদিকে গ্রামীণ এলাকা হলেও গ্যাস নিয়ে বাড়তি ঝামেলা পোহাতে হচ্ছে না কাউকে। এ তো গেল গ্যাসের কথা। মুরগির ফার্ম দিয়েও উদ্যোক্তা বিল্লাল মিয়া বেশ লাভবান হয়েছেন। তার চারতলা বিশিষ্ট ফার্মে বর্তমানে মুরগির সংখ্যা প্রায় বায়ান্ন হাজার। এর মধ্যে চল্লিশ হাজার মুরগি প্রতিদিন ডিম দেয়। এসব ডিম ব্যাপারীদের মাধ্যমে স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে ছড়িয়ে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। ভোজন বিলাসী বাঙালির পুষ্টি নিশ্চিতে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। মুরগি আর ডিম উৎপাদন ছাড়াও প্রায় শতাধিক শ্রমিকের কর্মসংস্থান করে অনন্য নজির গড়েছেন উদ্যোক্তা বিল্লাল মিয়া। প্রতিদিন ফার্মে থাকা লেয়ার মুরগির জন্য চার মেট্রিক টন খাবারের প্রয়োজন হয়। বাইরে থেকে কেনা খাদ্যে নয়, নিজ ফার্মেই তৈরি হয় পুরো খাবার, যা তৈরি করেন ফার্মে থাকা শ্রমিকরা। এই খাবার তৈরিতে ব্যবহার করা হয় ভুট্টা, সয়াবিন সহ মোট বত্রিশটি আইটেম। মুরগির বিষ্ঠা থেকে বায়োগ্যাস তৈরির এই উদ্যোগ কিন্তু নতুন কিছু নয়। বিভিন্ন জেলায় আগে থেকে ব্যতিক্রমী এই পদ্ধতিতে অনেকেই স্বাবলম্বী হয়েছেন। তেমনই একজন সীতাকুণ্ড পৌর সদরের দক্ষিণ মহাদেবপুর গ্রামের বাসিন্দা নাসির উদ্দিন। লোকালয়ে লেয়ার মুরগির খামার করে বেশ বিপাকে পড়েছিলেন তিনি। মুরগির বিষ্ঠার গন্ধে অতিষ্ঠ হয়ে স্থানীয় বাসিন্দারা থানায় এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার দফতরে অভিযোগও করেন। তখন তার খামারটি বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। পরে এক প্রকৌশলীর পরামর্শে তিনি পাঁচ লাখ টাকা ব্যয়ে পঁয়ত্রিশ ঘনমিটারের একটি বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করেন খামারে। সেখানে এখন মুরগির বিষ্ঠা থেকে বায়োগ্যাস তৈরি হচ্ছে। এতে একদিকে যেমন বিষ্ঠার গন্ধ থেকে মুক্তি মিলেছে, অন্যদিকে নিজের গ্রামের মানুষজনের জ্বালানির যোগান দিতে সক্ষম হয়েছেন তিনি। নাসির উদ্দিনের মতো আরেকজন উদ্যোক্তা হলেন গাজীপুর মহানগরীর লাগালিয়া এলাকার তোফাজ্জল হোসেন লিটন। নিজ এলাকায় সোহাগ পোলট্রি অ্যান্ড ফিড নামের মুরগির খামার করেছেন তিনি। আর সেই খামারের মুরগির বিষ্ঠা থেকেই তৈরি হচ্ছে বায়োগ্যাস।
এছাড়া জৈব সারেরও যোগান হচ্ছে এই খামার থেকেই। বায়োগ্যাস প্ল্যান্টে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত স্থানীয় এক মাদ্রাসা শিক্ষকের পরামর্শে দু হাজার সালে দশ লাখ টাকা ব্যয়ে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করেন তোফাজ্জল। বর্তমানে তার দুটি বায়োগ্যাস প্ল্যান্ট রয়েছে। একটিতে এক হাজার ঘনমিটার, অন্যটিতে চারশো ঘনমিটার গ্যাস উৎপাদন হয়। উদ্যোক্তা বিল্লাল, নাসির এবং তোফাজ্জলরা সমানভাবেই সফল।